ঝর্ণাকোচাতে আপনাদের স্বাগত। পুরুলিয়া জেলার বরাবাজার থানার সিন্দ্রি গ্রাম পঞ্চায়েতের মধ্যে এই Jharnakocha অবস্থিত। আমাদের জেলার অন্যতম একটা PICNIC Spot বা পর্যটন স্থানও বলা যায়। মোটামুটি পুরুলিয়া শহর থেকে 50 কিলোমিটার এবং মানবাজার শহর থেকে 20 কিলোমিটারের মধ্যে এই PICNIC Spot। আপনারা দেখুন, কার্তিক মাসের অপরাহ্ন বিকালবেলা, ওদিকে ধান গাছ আর সূর্য প্রায় অস্ত যাবার মুখে, লাইট অনেকটাই কম। আর এদিকে ফাটা ফাটা সাদা সাদা মেঘ। আর আমাদের পুরুলিয়াতে সব জায়গাতে যেমন এই ইয়াটা হয়ে গেছে, এই কুটুস গাছগুলো, এখানেও সেম অনেক কুটুস গাছ হয়েছে। এই যে দেখা যাচ্ছে, তার পিছনে এই যে অনেক বড় বড় শাল গাছ, অনেকটা জায়গা জুড়ে এই শাল গাছগুলো রয়েছে। ওপার দিকে আরেকটা পাহাড় আছে, আর এই আমার যেটা ডান দিক হচ্ছে, ওই ডান দিকেও আরেকটা পাহাড় আছে। হ্যাঁ, আর এই যে বাঁধটি দেখা যাচ্ছে, বাঁধটিতে উপর দিক থেকে একটা ঝর্ণা এসে মিশেছে, সেই জন্য এই জায়গাটাকে নাম হয়েছে ঝর্ণা। আর এটা সাধারণত অল্প অল্প জল সারা বছরে থাকে, কিন্তু বর্ষাকালের দিকে মূলত জলটা বেশি দেখা যায়। এই যে আপনারা যদি পুরুলিয়ার দিক দিকে বরাবাজার হয়ে আসেন, তাহলে সিন্দ্রির আগে যে বিশকুদরা মোড়, ওখান থেকে ডান দিকে টার্ন নিয়ে নেবেন, তাহলে 5 কিলোমিটারের মধ্যে আপনারা পাবেন এই Jharnakocha। আর যদি আপনারা মানবাজার থেকে বরাবাজারের দিকে আসেন, তাহলে লেফট টার্ন নিতে হবে এবং কুদলুং গ্রাম, তারপরেই Jharnakocha। এবং ঢোকার আগে আপনারা আদিবাসী গ্রাম পুরুলিয়াতে যেমন পেয়ে থাকেন সেরকমই পাবেন। দেওয়ালে মাটির কাজ। মোটামুটি একদিনের জন্য ঘোরার জন্য উপযুক্ত জায়গা, অনেকটা জায়গা জুড়েই আছে। আর চারদিকটা সবুজ, পাহাড়ের উপর থেকে উঠলে আরও দুর্দান্ত দেখা যায়। তো এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তো দেখা যাক আমরা কতটা উঠতে পারি। আর এখানের একটা যে বৈশিষ্ট্য হলো যে এই যে আপনারা পাথরগুলো দেখছেন, পাথরগুলোর মধ্যে একটা গোলাপি গোলাপি আভা আছে, পিঙ্ক পিঙ্ক। এখানে অনেকটা পাথর দেখতে পাবেন, পাথরগুলো।
এই যে আমরা কিছুটা উপরে উঠে এসেছি, আর এখান থেকে আপনাদের ভিউটা দেখার চেষ্টা করছি। যদিও আলো অনেকটা কম, মানে অন্ধকার হয়ে আসছে প্রায়, তাই একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। এই যে এখান থেকে জলটা নিচে পড়ে, সেই জন্যেই এই জায়গাটার নাম হয়েছে ঝর্ণা। আমরা পুরুলিয়াতে ছোটোখাটো মানে যে জলপ্রপাত এগুলাকে, পুরুলিয়া কেন, এটা বাংলাতেই বলে থাকে ঝর্ণা। পুরুলিয়ার ভাষাতে হয়তো ঝোরা। এখান দিয়ে জলটা বাঁধতে বাঁধতে নিচে পড়ে। মূলত মরশুমি ঝর্ণা, এখন সামান্য পরিমাণে জল পড়ছে, যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি হয়নি সেই জন্য। আর বর্ষাকালের সময় অনেকটাই জল এখানে পড়ে এবং তখন আবার দুর্দান্ত দেখায়। এই জায়গাটা নয়, বিশেষ করে বর্ষাকালে পুরুলিয়ার যে কী রূপ, সেটা আপনারা বর্ষাকাল এলেই বুঝতে পারবেন। চতুর্দিকটা একদম সবুজ হয়ে যায়, আর তার সাথে ছোটোখাটো যে ঝর্ণাগুলো আছে সেগুলো জীবন্ত হয়ে ওঠে। আর এই যে বাঁধটা, তার পাড়ে অনেক ধরনের গাছই আছে। এখান থেকে দেখলাম যে কিছু নলকূপ এবং ছোটোখাটো ব্যবস্থা সরকার থেকে গড়ে তোলার চেষ্টা করছে, কিন্তু এখানে থাকার এখনও কোনো ব্যবস্থা নাই। আপনারা যদি থাকতে চান, পাশে বরাবাজার বা মানবাজারে থাকতে পারেন, তবে পিকনিকের জন্য ঠিক আছে। আর এই যে আমি একটু উপর দিকে ওঠার চেষ্টা করছি, চেষ্টা করছি মানে উপর দিকে উঠছি। তো যেহেতু বেলা অনেকটা কমে এসেছে, বেশি দূর উঠা যাবে না, পরে অন্য কোনো দিন আলে অনেকটা উঠবো। আগে এসেছিলাম, অনেক দিন আগেই উঠেছিলাম, তখন ভিডিও করা হয়নি। ওইদিকে একটা অনেক বড় গুহা আছে, গুহাটাতে অনেক বাদুড় ছিল এবং ছোটোখাটো আমাদের পুরুলিয়াতে যে জীবজন্তুগুলো সেগুলাও থাকবে আশা করি, শিয়াল, হুড়ার। অনেকটাই বড় এখানে একটা গুহা আছে কিছুটা দূরে। আর এদিকে এই যে পাথর, পাথরগুলো দিয়ে না উঠতে হবে। এই পাহাড় এরিয়াটা মোটামুটি অনেকটা জায়গা জুড়েই বিস্তৃত। আর ও পাশে ঝাড়খণ্ড, আর এ পাশে পশ্চিমবাংলা। এই যে আবার দেখুন, এখানে ভালো করে বোঝা গেছে যে পাথরগুলো কেমন পিঙ্ক পিঙ্ক কালারের, অনেকটা গোলাপি গোলাপি আভা আছে।
আর এখানে এসে দু একটা রিল বানাবার চেষ্টা করলাম ফেসবুকের জন্যে। আর এই সার্কিটে আপনারা যদি আসেন, এই বরাবাজার সার্কিটের এদিক ওদিকে যদি আপনারা যান, 40 কিলোমিটার মধ্যে ডিমনা। আর তাছাড়া আমাদের যে হাতিখাদা ঠাকুরের মন্দির আছে, এখান থেকে 30 কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন। আর তাছাড়াও সোজা আলে মুকুটমণিপুর ড্যাম, মানবাজার পার হওয়ার পরে, মানে এই দোলাডাঙ্গা সাইডটা পুরুলিয়ার দিক থেকে, মানে আপনারা এখানে 2-3 দিনের ট্যুর কিন্তু হয়ে যাবে। আর অনেকটাই বেলা কমে আইলো, রাস্তাটা দিয়ে নেমে এবার ঘর চলে যাব। আজকের মতন শুভ সন্ধ্যা। সন্ধ্যা এখনো হয়নি, সন্ধ্যা হওয়ার প্রাককালে। ওকে, বাই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।